সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার আরেকটা ব্লগ শুরু করতে যাচ্ছি। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার আরেকটি ব্লগ।
বলতে আমার এই এলাকাতে মানে আমাদের বাড়ির পাশে যে চর আমগো, ওই চরে আজ পর্যন্ত আমি এখন ভিডিও করি নাই। কারণ ভিডিও করি না বলতে আমি দূরে দূরে গ্রামগুলোতে ভিডিও করতাম, ওগুলো ঘুরতাম। তো হঠাৎ করে চিন্তা করলাম আজকে যেহেতু বৃষ্টি বাদলের মতো সম্ভাবনা হইতেছে, পুরো আকাশ মেঘাচ্ছন্ন, কুয়াশা, বাতাস প্রচণ্ড রকমভাবে। তো এক কাজ করি, আমগো যেই বিলের পাশে মানুষ তো অনেকে অনেকেই করছে, তো এগুলো এবার ভিডিও কৃষিগুলা তুলে ধরেছে, এইখানে এই শহরে কী করছে, কে কী করলো, তো সেই চিন্তা আপনার কইরা ধরেন না, এখন আপনার করে ভিডিওগুলো কইরা দেখাইতেছি। আসলে আমগো শহরে অনেক অনেক কিছু অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো করছে, কৃষিকাজ অনেকগুলো করছে এবং অনেকে শস্য কাট করছে। তো এই ভিডিওগুলো যখন আপনারা দেখবেন ইনশাআল্লাহ ভালো লাগবে আশা করি। তো সাথে থাকুন।
একজন কৃষক তার আপন হাতে বুনে থাকেন যত্ন সহকারে নিজের বাচ্চার মতো। সকাল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত কৃষিক্ষেতে পড়ে থাকেন এই ফসলাদি নিয়ে। তেমনি আজকে এক কৃষকের এবং তার কৃষিক্ষেতের কথা, গল্প, তার ছুটে চলা, তার ফসলাদির বিভিন্ন রূপ তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আমি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলার ৩ নং চরমোহনা ইউনিয়নের একটি সন্তান। আমার বাড়ি গ্রামে হওয়ার কারণে আমি গ্রামের নানাবিধ নানা কিছু তুলে ধরার চেষ্টা করি। তেমনি আমার বাড়ির কাছে এই কৃষকের একটি ছোট্ট প্রজেক্ট যা আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য আমি আজ এই প্রজেক্টে ঘুরে ঘুরে অনেকগুলো ভিডিও করলাম। মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতের বরকতে আমি এই ছোট্ট প্রজেক্টটাতে অনেক প্রচুর পরিমাণে যা আল্লাহর রহমত বলা যায়, মিষ্টি কুমড়ো, লাউ, মূলা, লাল শাক, পুঁই শাক, নানান জাতের শাক সবজি এই প্রজেক্টের মাধ্যমে আছে। এবং এই প্রজেক্টের যে নিচে উনি ছোট্ট পরিসরে একটি পুকুর করেছিলেন, যে পুকুরে আগামী বর্ষাতে যখন পানি আসবে তখন এখানে হয়তো মাছ চাষ করতে পারেন, কিংবা দেশি প্রজাতির মাছ এখানে জমা থাকলে সেগুলো তার নিত্য প্রয়োজনীয় বা দৈনন্দিন খাবারের হিসেবে এখান থেকে তিনি তা সংগ্রহ করে নিতে পারবেন।
এই যে কুমড়ো গাছের কুমড়ো ফুল দেখে মনটা আনন্দে ভরে যায়। আসুন আমরা বেকার না থেকে এমনি করে ছোট্ট ছোট্ট পরিসরে নিজেদের দৈনিক খাবারের চাহিদা যোগান দিতে কৃষিকাজে নিজেকে নিয়োজিত করি। আর আমাদের খাবারের যে সংকট তা থেকে দেশকে এবং নিজের পরিবারকে পুষ্টিহীনতা থেকে পুষ্টি যোগাতে সাহায্য করে থাকি।